ভালো থেকো। হ্যাঁ, এটা বলার জন্যই ফোন করেছি।
আশীর্বাদ দেওয়ার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার বিয়েতে আসছেন তো?
কেন আসবো? হ্যাঁ, অবশ্যই আসবো। আরে এটা তো আমার জন্য কোনো নতুন অভিজ্ঞতা না। এই বুকের উপর দিয়ে কত মেয়ে হেঁটে চলে গেছে, একবারও বুকটা কাঁপেনি। অবশ্যই আসবো।
কাঁদতে না জানতাম দেখে তো আপনাকে বিয়ে করিনি। ভেড়ার মতো হে হে করতেছেন।
হাসি কেন? বুকটা ফাইটটা যায়।
ঘন্টা ফাইটটা যায়।
শোনো, তোমাকে একটা জ্ঞানের কথা বলি। মেয়েদের একটা সমস্যা আছে, তারা যখন কোনো ছেলেকে ছেড়ে চলে যায় তখন ওই ছেলেটা যদি কাঁদতে থাকে তবে ভাবে এরকম কাঁদছে কেন? আমরা যদি না কাঁদে তখন ভাবে আরে আমি ছেড়ে চলে যাচ্ছি আর ও কাঁদছে না, আমরা তো একটা গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে চলে যাচ্ছি আর ও কাঁদছে না, তখন সে আরো রেগে যায়। বুঝতে পেরেছো? কিন্তু ওয়ান থিং, আমি কিন্তু তোমার জন্য কাঁদবো না, বুঝতে পেরেছো?